এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। লোকসভার নিরাপত্তা ভঙ্গের পর 24 ঘন্টা কাটতে না কাটতেই শাস্তির মুখে বিরোধী সাংসদেরা। rajyasabha এবং লোকসভা মিলিয়ে মোট 15 জন সাংসদকে Suspend করা হয়েছে। সংসদে অসাংবিধানিক আচরণ এবং সভার কাজে বাধা দেওয়ার জন্য তাদের এই শাস্তি দেওয়া হয়। লোকসভা থেকে Suspend হওয়া সদস্যরা হলেন কেরলের ইরুক্কি কেন্দ্রের কংগ্রেস সাংসদ ডিন কুরিয়াকোস, এর্নাকুলামের সাংসদ হিবি ইডেন, আলাথুরের সাংসদ রম্যা হরিদাস, ত্রিশূরের সাংসদ TN Prathapan এবং তামিলনাড়ুর কারুর সাংসদ জ্যোতিমণি। এছাড়া তামিলনাড়ুর বিরুধুনগরের সাংসদ মণিকাঞ্চন ঠাকুর, তুতুকুড়ির DMK সাংসদ কনিমোঝি করুণানিধিও শাস্তির তালিকায় রয়েছেন। লোকসভা থেকে Suspend হওয়া সাংসদদের মধ্যে কংগ্রেসের 9 জন, সিপিএমের 2 জন, ডিএমকের 2 জন এবং সিপিআইয়ের 1 জন রয়েছেন। এর আগে বৃহস্পতিবার rajyasabha থেকে Suspend করা হয়েছে তৃণমূল সাংসদ derek ওব্রায়েনকে। তার বিরুদ্ধে অসংসদীয় আচরণের অভিযোগ রয়েছে। তৃণমূলের বক্তব্য, derek বুধবারের নিরাপত্তা ভঙ্গের বিষয়ে rajyasabha য় আলোচনা দাবি করেছিলেন। অন্যদিকে নবান্নে মুখ্যমন্ত্রীর ডাকা বৈঠকে যাচ্ছেন না বিরোধী দলনেতা। বৈঠকের দিন সকালে এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি সে কথা জানিয়েছেন। বৃহস্পতিবার নবান্নে মানবাধিকার কমিশনের সদস্য নিয়োগ সংক্রান্ত বৈঠকের ডাক দেন মুখ্যমন্ত্রী। সেখানে প্রোটোকল অনুযায়ী বিরোধী দলনেতার উপস্থিত থাকার কথা, সেই মতো তার কাছে আমন্ত্রণপত্র পৌঁছেছিল, কিন্তু বৈঠকে যোগ দিচ্ছেন কিনা তা পরে জানাবেন শুভেন্দু, এমনটাই জানিয়েছিলেন। রাজ্য মানবাধিকার কমিশনের সদস্যের নাম ঠিক করার জন্য 14ই ডিসেম্বর অর্থাৎ বৃহস্পতিবার দুপুরে নবান্নের 14 তলায় কনফারেন্স হলে বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে উপস্থিত হওয়ার জন্য গত 1 তারিখে শুভেন্দুকে আমন্ত্রণ জানিয়ে চিঠি পাঠানো হয়েছিল নবান্নের তরফে। চিঠি পেয়ে শুভেন্দু জানিয়েছিলেন বৈঠকে যাবেন কিনা তা যথাসময় জানাবেন। বৃহস্পতিবার দিন সকালে তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানান এই বৈঠকে তিনি প্রত্যাখ্যান করছেন। কারণ হিসেবে তিনি বৈঠককে আইওয়াশ বলে উল্লেখ করেছেন। শুভেন্দুর অভিযোগ, রাজ্য মানবাধিকার কমিশন বেশিরভাগ সময় নিষ্ক্রিয়, গভীর নিদ্রায় থাকে। এছাড়া এখানকার সদস্যদের নির্বাচন মূলত রাজ্য সরকারের পছন্দ অনুসারেই হয়। তাই এ নিয়ে বৈঠক ডাকা একেবারে চোখে ধুলো দেওয়া বলে মনে করছেন suvendu adhikari. আর এসব কারণে তিনি মুখ্যমন্ত্রীর বৈঠকে যোগ দেবেন না বলে জানালেন। যাব পরের খবরে। হিড়িক বাড়ছে রূপশ্রী প্রকল্পের বিয়ে করার। বিয়ের জন্য 25,000 টাকা পেতে উপচে পড়ছে আবেদনপত্র। গাগঞ্জ শুধু নয়, খোদ কলকাতাতেই শেষ 12 মাসে 3,000-এর ওপর দুস্থ কন্যার কপালে সিঁদুর উঠেছে রূপশ্রী প্রকল্পের সাহায্যে। নিখুঁত হিসেবে তা 3,357 জন। শেষ 3 বছরের হিসাব ধরলে 23,317 জন দরিদ্র কন্যার বিয়ে হয়েছে এই রূপশ্রী প্রকল্পের সাহায্যে। পাত্র মজুত হাতের গোড়ায়, কিন্তু বিয়ের কার্ড, লোক খাওয়ানো, পুরোহিতের খরচ তো বিস্তর।
জোগাড় হবে কোত্থেকে? শহরের এমন দীনদরিদ্র কন্যাদের ঘর বাঁধার জন্য সম্বল পশ্চিমবঙ্গ সরকারের রূপশ্রী প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত এই প্রকল্পের প্রথমবারের জন্য বিয়ে হচ্ছে এমন কন্যাদের 25,000 টাকা সাহায্য করা হচ্ছে। এই আর্থিক সাহায্য পাওয়ার জন্য আবেদনের চিঠির পাহাড় জমেছে কলকাতা পুরসভার সমাজ কল্যাণ এবং নগর দারিদ্র্য দূরীকরণ দপ্তরে। তবে এই প্রকল্পে টাকা পাওয়ার কিছু শর্তও রয়েছে। মেয়র পরিষদ মিতালি বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, কলকাতার দরিদ্র পরিবারের কন্যারা পুরসভার লিখিত আবেদন করতে পারবেন। আবেদন করার পর আধিকারিকরা যান আবেদনকারীর বাড়িতে খতিয়ে দেখার জন্য। খতিয়ে দেখাও হয়। যদি আবেদন করেছেন তারা আদৌ দুস্থ কিনা তা খতিয়ে দেখা হয়। প্রথমবারের জন্য বিয়ে হচ্ছে কিনা তাও খতিয়ে দেখা হয়। পাশাপাশি সংসদে গ্যাস হামলা নিয়ে মন্ত্রীদের বাড়তি সতর্ক থাকার নির্দেশ দিলেন প্রধানমন্ত্রী Narendra modi. তার সাফ বার্তা, রাজনীতি নয়, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখুন। বুধবার সংসদে হইচই ফেলে দেয় দুই হানাহার। অধিবেশন চলাকালীন স্মোক বোম নিয়ে প্রতিবাদ শুরু করে তারা। ওই ঘটনায় উদ্বিগ্ন প্রধানমন্ত্রী Narendra modi. বৃহস্পতিবার দিনভর একাধিক বৈঠক করেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ bjp র একাধিক শীর্ষ নেতার সঙ্গে আলোচনা করেন তিনি। তারপর বৈঠক করেন মন্ত্রীদের সঙ্গে। অমিত শাহ ছাড়াও bjp র সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী ও অনুরাগ ঠাকুররা উপস্থিত ছিলেন। সূত্রের খবর, ওই বৈঠকেই মন্ত্রীদের সংসদে গ্যাস হানা নিয়ে সতর্ক করেছেন প্রধানমন্ত্রী। মন্ত্রীদের উদ্দেশ্যে মোদির বার্তা, এই ঘটনাকে কোনোভাবেই হালকাভাবে নেওয়া যাবে না। প্রধানমন্ত্রী এদিন বলেন, এই ঘটনাটি গুরুত্ব দিয়ে দেখুন, এটা নিয়ে কোনোভাবে রাজনীতিতে জড়িয়ে পড়বেন না। আমাদের আরও সতর্কতা অবলম্বন করতে হবে। সূত্রের খবর, প্রধানমন্ত্রী এদিন পুর সংসদের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেছেন। কিভাবে এই ঘটনা ঘটল সেটা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। দেখব পরের খবর। সংসদের রং বোমা হামলায় অভিযুক্তদের একজনকে তৃণমূল নেতা তাপস রায়ের ছবির সঙ্গে দেখা গেছে বলে দাবি bjp র। বৃহস্পতিবার সেই ছবিকে হাতিয়ার করে দেশবিরোধী শক্তির সঙ্গে তৃণমূলের ঘনিষ্ঠতার অভিযোগ তুলে সরব হলেন bjp বিধায়ক agnimitra Paul. তৃণমূল সরকারকে কটাক্ষ করে তিনি বলেন, এমন কোনো জঙ্গি হামলা আছে কিনা নাকি তার সঙ্গে বাংলার যোগ পাওয়া যায়নি, এটা হয়নি। অগ্নিমিত্রা বলেন, রাজ্যের বাসিন্দা হিসেবে আমরা খুব গর্বিত। সন্ত্রাসবাদীদের আশ্রয় দেওয়ার পশ্চিমবঙ্গে আজ এক নম্বরে। দেশের হেন কোনো জঙ্গি নেই যার সঙ্গে পশ্চিমবঙ্গের যোগ নেই। দেশের যেখানেই জঙ্গি হামলা হোক না কেন তার সঙ্গে পশ্চিমবঙ্গের যোগ তো রয়েছেই। তার প্রশ্ন, এনজিওর নাম করে যারা এসব করছে সেখানে রাজ্যের গোয়েন্দা বিভাগ কি করে? তাদের কাজ কি শুধু মুখ্যমন্ত্রীর জন্য তোলাবাজি করা, সরকারের জন্য সিন্ডিকেট চালানো? আমরা বারবার দেখেছি আল কায়দার লোক এখানে এসে আশ্রয় নিয়েছে, হাওড়া থেকে ধরাও পড়েছে। জালি আধার কার্ড, ভোটার কার্ডের কারখানা তৈরি হয়েছে সোনারপুরে, যেখানে সরকারি দলের নেত্রী বলেন বাংলাদেশ থেকে এসো, আমি ভোটার কার্ড বানিয়ে দেব, সেখানে তো আলাদা করে কোনো বলার কিছু নেই। যাব পরের খবরে। গত কয়েকদিন ধরে ব্যাপকভাবে তুষারপাত চলছে সিকিমে। পুরো বরফের স্তরে ঢেকে গেছে একাধিক রাস্তা। বুধবার দুপুরের পর থেকে বিভিন্ন জায়গায় আটকে পড়েন কয়েক হাজার পর্যটক। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় ভারতীয় সেনারা বুধবার রাতে 1217 জন পর্যটককে উদ্ধার করেছে। আজ তাদের নিরাপদে গ্যাংটকে নামিয়ে আনা হচ্ছে। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, যে সমস্ত পর্যটকরা আটকে পড়েছেন তাদের মধ্যে রয়েছে পুরুষ, মহিলা এবং শিশুও। প্রতিকূল আবহাওয়া এবং তুষারপাতের কারণে পূর্ব সিকিমের বিভিন্ন স্থানে তারা আটকে পড়েছিল। ঘটনার খবর পেয়ে ভারতীয় সেনাবাহিনী ত্রিশক্তি কর্পস অক্লান্তভাবে উদ্ধার অভিযান চালায়। গভীর রাত পর্যন্ত অভিযান চালিয়ে সমস্ত আটকে পড়া পর্যটকদের উদ্ধার করে নিরাপদ স্থানে আনা হয়। সেখানে তাদের আশ্রয় দেওয়ার পাশাপাশি গরম পোশাক, চিকিৎসা সহায়তা এবং গরম খাবার সহ প্রয়োজনীয় সুযোগ সুবিধা সরবরাহ করা হয়। সেনাবাহিনী আটকে পড়া পর্যটকদের থাকার ব্যবস্থা করার জন্য সেনা ছাউনি খালি করে দেওয়া হয়। আটকে পড়া পর্যটকদের উদ্ধারের জন্য সেনাবাহিনী যেভাবে উদ্ধার কাজ চালিয়েছে তার জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছে স্থানীয় প্রশাসন। প্রসঙ্গত, প্রতি বছরই তুষারপাতের কারণে সিকিমে আটকে পড়েন বহু পর্যটক। সেক্ষেত্রে তাদের উদ্ধার কাজের জন্য এগিয়ে আসে সেনাবাহিনী। চোখ রাখবো পরের খবরে। অস্ত্রোপচার হয়ে গেছে madan mitra এর। এখন আপাতত স্থিতিশীল কামারহাটির তৃণমূল কংগ্রেস বিধায়ক madan mitra. আজ madan mitra স্বাভাবিক খাওয়া দাওয়া করেছেন, চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন। তবে নড়াচড়া একটু সমস্যা হচ্ছে, কারণ তার বাঁ কাঁধের হাড় জুড়তে 2.5 ইঞ্চি লম্বা টাইটেনিয়াম প্লেট বসানো হয়েছে, যার মধ্যে 10টি স্ক্রু বসানো আছে। এসএসকেএম হাসপাতালে অস্থিশল্য বিশেষজ্ঞদের তৎপরতায় জুড়েছে কালারফুল নেতার বাঁ কাঁধের হাড়। বুধবার হয়ে গেল তার সফল অপারেশন। সূত্রের খবর, এখন তাকে আইটিইউতে রাখা হয়েছে। আগামী 48 ঘন্টা চিকিৎসকদের পর্যবেক্ষণে থাকবেন madan mitra. তবে তার অবস্থা আপাতত স্থিতিশীল। এদিকে নিউমোনিয়া আক্রান্ত হয়েছিলেন madan mitra, তারপর তাকে ভর্তি করা হয়েছিল এসএসকেএম হাসপাতালে। সেখানেই পরে কাঁধের হাড়ে চোট পান। এক্স রে করে দেখা গেছিল তার হাড় ভেঙে গেছে। ব্যাস, তারপরেই অনুগামীদের যাতায়াত শুরু হয় হাসপাতাল চত্বরে। দেখব পরের খবর। ইডি দপ্তরে গিয়ে বিস্তর নথি দিয়ে এসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আয়ের উৎস জানতে ইডিকে প্রশ্ন করে কলকাতা হাইকোর্ট। এমনকি সেসব জানাতে হবে একটি মুখবন্ধ খামে, নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। আজ মুখবন্ধ খামে সব তথ্য জমা পড়ল কলকাতা হাইকোর্টে। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসে কতটা জড়িত, আজ তার রিপোর্ট জমা দিল ইডি।
আজ বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে ওই রিপোর্ট জমা পড়েছে। ওই রিপোর্ট দেখার পরই তিনি পরবর্তী নির্দেশ জানাবেন। এদিকে লিপস অ্যান্ড বাউন্ড সংক্রান্ত মামলার ইডির আইনজীবীকে বেশ কয়েকটি প্রশ্ন করেন বিচারপতি। এমনকি উত্তর জানতে বলেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। নিয়োগ দুর্নীতি মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় এবং লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার ডিরেক্টর নথি জমা দেওয়া হয় ইডির তরফ থেকে। সে কথা আদালতকে জানিয়ে দেন আইনজীবী। তখনই বিচারপতি জানতে চান 2014 সালের পর সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পেয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার আয়ের উৎস কী সেটা জানতে হবে। ইডি তখন তলব করেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে। অভিষেক নিজে গিয়ে ইডি দপ্তরে নথি জমা দেন। যাব পরের খবরে। গরু পাচার মামলা তদন্ত শুরু করেছে ইডি। এবার অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ বীরভূমের এক বিধায়ককে নয়াদিল্লিতে তলব করা হয়েছে। ইডির সদর দপ্তরে হাজিরা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে সেদিন তার সম্পত্তি সংক্রান্ত নথি এবং আয় ব্যয়ের হিসাব নিয়ে আসতে বলা হয়েছে। সেগুলি দেখতে চায় ইডি। বোলপুরের তৃণমূল কংগ্রেসের বিলাসবহুল পার্টি অফিস তৈরি থেকে শুরু করে অনুব্রতের কালী ঠাকুরের 600 ভরির বেশি সোনার গয়না কেনার টাকার উৎস জানতে চাইছে তারা। তৃণমূল কংগ্রেস মনে করছে লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় এজেন্সিগুলির বাড়তি সক্রিয়তা দেখাবে এটা দস্তর। এদিকে সূত্রের খবর, ইডির ডাক পাওয়া এই বিধায়ক অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে সক্রিয় হয়ে উঠেছিলেন, যদিও এখন তিনি ততটা সক্রিয় অবস্থানে নেই। তার নির্বাচনী হলফনামা অনুযায়ী সম্পত্তির পরিমাণ 5 বছরে বেড়েছে 5 গুণ। তাই চলতি সপ্তাহে তাকে নয়াদিল্লিতে হাজিরা দিতে নোটিশ দেওয়া হয়েছে। সেখানে সব কিছু খতিয়ে দেখবে তারা। আয় ব্যয়ের হিসাব দেখা হবে, এমনকি অনুব্রতের সঙ্গে তার ফোনে কথা হতো কিনা তাও দেখা হবে। সেসব নিয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।